খালা, আমি কিন্তু কইলাম তোমার লেগা শিশু ফকিরের কাছে গিয়ে এক ডেক সিন্নি মানত করছি। হ,
ভাত পায় না চা খায়, সাইকেল লয়ে একবার যায়। ও মা গো মা, খাওন পায় না নিজে, আবার হ্যাঁ নাকি আবার সিন্নি মানছে।
এই সেমনি মুখ সামলায় কথা ক।
এই মুখ সামলায় কথা না বলি কি করবি তুই?
মুখ না চালাই একটু হাতটা চালা ধরে দে একটা।
তেমন কিছু না, বয়স হয়েছে তো আর কত। আচানক মাথাটা ঘুরান দিছিল। ওই বাড়ি রমিজের পোলা দৌড়াই গিয়া ডাক্তার নিয়ে আইলো। ডাক্তার করলো পেটে বলে গ্যাস জমছে।
তুমি না খাওয়া দাওয়া একদম খেয়াল করো না। কথায় আছে না, স্বাস্থ্যই সকল সুখের মূল।
উনি আবার লেকচার শুরু করছে।
চুপ করো শিক্ষিত।
এই তুই মূর্খ কাজ করে, তুই মনে হয় মেলা শিক্ষিত। খালা, ওটা কি এর কাগজ জমি জমার?
আরে না, ডাক্তারের প্রেসক্রিপশন, এক পূজা ওষুধের নাম লেখা দিয়া গেছে।
ও
খালা গরম লাগতেছে না? আসো তোমার বাতাস করি।
খালা, তুমি শুয়ে পড়ো, তোমার পাও টিপা দে।
যতই টেপো লাভ নাই খালা, শেয়ান আছে।
হুম, টেপতে টেপতে আসলে ব্যাপারটা দেবো।
তোমার অসুস্থতার কথা শুন না আমি তো জায়গা তো লড়তেই পারি না, কানতে কানতে শেষ হয়ে গেছি খালা।
হ খালা, তোমার বাড়ির কাছে এসে দেখি কানতে কানতে বুক বাসায় লাইছে গো। খালা জানো, তুমি অসুস্থ শুই না দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছি, তুমি সুস্থ হয়ে যাও।
হ খালা, দেখো না তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে কপালে একেবারে দাগ ফেলাইয়া দিছে। মাইয়ার অন্যার কোনো ঠিক নাই, হ্যাঁ আবার পরে তাহাজ্জুদের নামাজ। খালা, আমি কিন্তু কইলাম তোমার লেগা শিশু ফকিরের কাছে গিয়ে এক ডেক সিন্নি মানত করছি। হ,
ভাত পায় না চা খায়, সাইকেল লয়ে একবার যায়। ও মা গো মা, খাওন পায় না নিজে, আবার হ্যাঁ নাকি আবার সিন্নি মানছে।
এই সেমনি মুখ সামলায় কথা ক।
এই মুখ সামলায় কথা না বলি কি করবি তুই?
মুখ না চালাই একটু হাতটা চালা ধরে দে একটা।
আহ, তোরা কি শুরু করছিস পোলাবানের মতন? হ্যাঁ, তোরা যদি আমারে দেখা না রাখতি, আগলায় না রাখতি, তাইলে কি আমি আজ এই দুনিয়াতে থাকতাম রে? হ্যাঁ, আমার সুরজ কত বছর আমার কাছে নাই। সুরজ রে, সুরজ বাবা, কই তুই? তুই কোথায় আছস, কেমন আছস কিচ্ছু জানি না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না।
খালা আজকে আমি যাই। হ্যাঁ
কে বলি না আইলি, কই যাবি?
হায় হায় খালা, কি কও, নামাজ পড়ার সময় এসেছে না, যা।
খালা, গঞ্জে একটা কাম আছে,
খালা অয় ও এখন উঠবো, ওরা মনে হয় শিশু ফকিরে কল দিছে সিন্নির লাগে, তাই না রে?
হ্যাঁ, তুই এনে বলবে কান, আমার কাম আছে। খালা তুমি থাকো, হ্যাঁ, নিজেদের খেয়াল রেখো, কিছু লাগলে কইও কিন্তু। আসি।
তোরা পারস সবটি পোলাপান।
জোরে টিপমু খালা।